কথায় আছে অতি চালাকের গলায় ড্যাশ। হ্যাঁ, এই সোশ্যাল মিডিয়া কখনো কারোর বন্ধু হতে পারে না। পার্সোনালি ক্রিয়েটার টু ক্রিয়েটার কখনোই যদি কেউ মনে করে আমি তোমার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবো, এটা কখনোই কিন্তু সম্ভব নয়। না, ভিউয়ার্সদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখাটা খুব ভালো এবং এই সম্পর্কের মধ্যে কখনো চির আসে না, বরঞ্চ একটা ছোট্ট সম্পর্ক একজন ক্রিয়েটার আর একজন ভিউয়ার্স, আর সেই থেকে কত বড় আকারের যে সম্পর্ক তৈরি হয়, নিজে সোশ্যাল মিডিয়ায় না আসলে হয়তো বুঝতে পারতাম না। সেই সম্পর্কের মধ্যে যদি কোনো লোভ না থাকে, যদি কোনো হিংসা না থাকে, যদি কোনো একে অপরের প্রতি ওই কে কি দিল না দিল এই জিনিসটা না থাকে, তাহলে সেই সম্পর্কের মতো অটুট মজবুত সম্পর্ক আমার মনে হয় না আর কিছু হয়। হ্যাঁ, অচেনা মানুষকে কিভাবে চেনাই যে পরিণত হয়ে যায় একমাত্র এই সোশ্যাল মিডিয়ায় এলে, ভিউয়ার্সদের ভালোবাসা পেলে এবং সেই ভিউয়ার্সের সাথে যখন কোনো ক্রিয়েটার পার্সোনালি কথাবার্তা বলে তখন বুঝতে পারে একজন ভিউয়ার্স একজন ক্রিয়েটারকে কতটা ভালোবাসলে এই কিছু কথা বলতে পারে। তার মধ্যে এই এত কিছু ঘটনা ঘটিয়েও যেই ছেলেটি সম্পর্কে এখনো পর্যন্ত অনেক কিছু কথা তোমাদের সামনে আনিনি, আনাটা প্রয়োজন বলে মনে করলেও কোথাও না কোথাও একটু দুবিধায় ছিলাম যে এত বিষয় বলাটা কি সোশ্যাল মিডিয়ায় উচিত। যখন সব দিক থেকে কথাগুলো আউটবাস্ট হচ্ছে তাহলে আমি কেন চেপে রাখবো, যেটা আমি জানি সেটা আমি বলে ফেলতে পারি, তাই না? আর সব কিছুরই যে ওই ভিডিও ক্লিপ সমেত প্রমাণ তোমাদের সামনে তুলে ধরতে হবে এরকম কিন্তু কোনো মানে নেই। যারা বিশ্বাস করে, যারা ভালোবাসে, যারা বোঝে যে কোনো মিথ্যে কথা এই দিদিভাই বলছে না বা এই বোনটা বলছে না, তারা বিশ্বাস করবে। তো প্রথমেই বলি, হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। হাই রে হাই, এই পমের পেটে পেটে এত কিছু, এত বড় ধরিবাজ একদম মানে ছেলে এই পম, তোমরা ভাবতে পারবে না। মানে যেই ছেলেটা কিছুদিন পর রেজিস্ট্রি হবে, সেই ছেলেটা তার সাত বছরের প্রেমকে লাথি মেরে তাকে ব্লক করে দিয়েছিল। কারণটা কি ছিল? এমন কি কারণ ছিল যার জন্য সাত বছরের প্রেম রেজিস্ট্রির কিছুদিন আগে এইভাবে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল? শুধুই কি লোন, লোনের জন্যই কি বিয়ে করা, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো রহস্য? বিয়ে করার আসল কারণটা কি? এই যে ফারিয়া বলে মেয়েটি পম অন্ত পুরো একদম যাকে বলে অন্ধ, যাকে বলে চোখে হারায়, ফারিয়ার দিক থেকে ফারিয়া পমকে হয়তো প্রচন্ড ভালোবাসে, কিন্তু পম যতটা দেখায়, বারংবার তোমাদের সামনে বলেছি, ততটা কিন্তু ও ভালোবাসে না। এর এতটাই এর এতটাই গুণাগুণ আছে, তোমরা যখন এর অ্যাকচুয়ালি গুণাগুণ অরিজিনাল রূপটা জানতে পারবে তখন তোমরা নিজেরাই বলবে যে এই ফারিয়া বলে মেয়েটা কতটা ভুল করেছে, কতটা বোকামোর কাজ করেছে।
দেখো, প্রথমেই কিছু কথা একটু বলে রাখতে চাই, তারপর ভিডিওর মেন প্রসঙ্গে যাব। অনেক কিছু আজকে তোমাদেরকে এই ভিডিওতে তুলে ধরতে চাই, নো স্কিপ করে পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমরা অনেক কিছু জানতে পারবে। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো সাবস্ক্রাইব করো এবং হাইপ অপশানটা স্কোর দিয়ে কিন্তু একটুখানি, ঠিক আছে। চলো ভিডিওর মেন প্রসঙ্গে আসি। প্রথমেই যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে এই যে পম বলে ছেলেটি, পম বলে ছেলেটি সম্পর্কে তোমাদের সামনে আমি অনেক কিছু এদিক ওদিক থেকে কিন্তু তুলে দিয়েছি, তাই তো? এমনকি এটাও বলেছি যে সত্যিই কি যতটা দেখায় ততটা কি ভালোবাসে এই ফারিয়াকে? কিন্তু এটা কিন্তু শিওর, ফারিয়ার দিক থেকে ফারিয়া হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মন থেকে এই পমকে ভালোবাসে। একটা কথা আমি প্রথম দিন থেকে তোমাদেরকে বলেছি, কোনো ছেলে যখন কোনো মেয়ের দায়িত্ব নেবে কখনোই কিন্তু নিজে না কিছু করে সেই মেয়েটির দায়িত্ব নেবে না, আর কখনোই ভালোবাসার রেসে পড়ে এইটি মেয়েটিকে মানে এই কথাটা মেয়েটিকে বলবে না যে চলো আমি আমার বিজনেস ছেড়ে দিয়ে তোমাকে নিয়ে পালিয়ে যাচ্ছি, কারণ পালিয়ে যাওয়ার পর মেয়েটিকে আমি খাওয়াবো কি? মেয়েটির দায়িত্ব তো আমি নিচ্ছি, মেয়েটিকে যে প্রতি মাসে আমি যে একটা ঘরে রাখবো তার ভাড়া কোথা থেকে দেবো, তাকে খাওয়াবো কি, তার পরনে কি আমি কিনে দেবো, তার শখ আহ্লাদ এগুলো তো অনেক দূরের কথা। কিন্তু এই পম বলে ছেলেটি একদম ঘুঁটি সাজিয়েই কিন্তু মাঠে নেমেছিল। যতটা মানে ও সুখ্যাতি কোড়াই ওর বইয়ের আইডি থেকে, ততটা ও কিন্তু আসলেই ভালো ছেলে নয়। তোমাদের প্রত্যেকটা পয়েন্ট আজকে ভিডিওর মধ্যে তুলে ধরবো। আজকে একটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো? এর আগের দিনই আমি তোমাদেরকে বলেছিলাম যে এই যে রুম ট্যুর ভিডিওটা, যখন ফারিয়া ফারিয়ার ভিডিও ভিডিওতে ফুলদানি দেখাচ্ছিল বা বারবার রুমটা দেখাচ্ছিল, তখন কিন্তু মানে পম পাশ থেকে খাবার খেতে খেতে বলছিল, কথাটা আমি আগেও বলেছি যে হ্যাঁ দেখিয়ে দাও, সব এই ভিডিওতেই দেখিয়ে দাও, আর কি দেখার দরকার রুম ট্যুর। কারণ ও কন্টেন্ট পিপাসু একটা ছেলে, ফারিয়া তো কন্টেন্ট পিপাসু একটা মেয়ে আছে এবং ফারিয়া জানে যে আমি এখন ডেলি একটা করে ভিডিও দিলে মিনিমাম একটা ওই কুড়ি তিরিশ হাজার ভিউজ হবে, যেটা থেকে আমি আমার নিত্য লাইফস্টাইল বা আমার জীবন চালাবার মতো একটা ইনকাম আমি করতে পারবো। কিন্তু একটা ছেলে যে কিনা একটা মেয়ের দায়িত্ব নিয়েছে, অথচ সে অজুহাত কি দেয় যে আমি রানাঘাটে নতুন, কোনো কাজ আমি কি করে পাবো? আর আমি বারংবার বলেছি, ছেলেরা কাজ খুঁজলেই কিন্তু কাজ চারিদিকে অঢেল আছে, আর সৎ পথে থেকে যদি তুমি ইনকাম করো, সে যদি যে কোনো ছোটই কাজ হোক না কেন, সেই কাজের কিন্তু যথেষ্ট গুরুত্ব এবং মর্যাদা আছে। তোমরা এতদিন হয়ে গেল, তিন সাড়ে তিন মাস তো হবে, এতদিন হয়ে গেল, এখনো পর্যন্ত তোমরা কখনো দেখেছো পমকে ডেলি কাজে যেতে যেতে? আচ্ছা ভাবো তো, আজকে যদি ফারিয়া কোনো কারণবশত এক মাস ভিডিও দিতে না পারলো, তাহলে সংসারটা কি করে চলবে? আর এই যে বউয়ের পেছনে পেছনে ক্যামেরা নিয়ে ঘোরা, এইটা যদি বউ না ভিডিওর মধ্যে আসে তাহলে ক্যামেরাটা ঘুরিয়ে লাভটা কি হবে, কি লাভ হবে? একটা ছেলে সে সবসময় চাইবে কি আমি একটা আমার ইনকাম করব। হ্যাঁ, এই কথাটা বলছি, অনেক আমার ভালোবাসার ভিউয়ার্স আছে তারা বলবে যে এই তো এপি ব্লগসের প্রিয়ার হাজবেন্ডও কিছু কাজ করে না, বা এরকম অনেক ব্লগার আছে এরকম কিন্তু কাজ করে না, বা সোমনাথও কিন্তু আগে করতো না, তাহলে তারা যদি ভালো হয়ে থাকে পম কেন খারাপ হবে? প্রথমেই যেই কথাটা বলতে চাই, তারা কিন্তু লাভ ম্যারেজ করে বিয়ে করেছিল এবং বিয়ে করার পর তারা প্রত্যেকেই কিন্তু আলাদা আলাদা একটা কাজের সাথে যুক্ত ছিল। তারা কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় আসার পর প্রেম করে বিয়ে করেছে সেটা কিন্তু নয়। তারা প্রথমত প্রত্যেকে যখন লাভ ম্যারেজ করে বিয়ে করেছিল, প্রিয়াই বলো মন্দিরাই বলো, তখন কিন্তু তারা কেউ ওয়াইটিতে ছিল না। ঠিক পেট চালিয়েছে এক বছর বলো, দেড় বছর বলো, দু বছর বলো। মন্দিরার ক্ষেত্রে তো মন্দিরার বেবি হয়ে যাওয়ার পর তারপর মানে ওই উনিশ কুড়ি সালে হয়তো সোশ্যাল মিডিয়ায় এসেছে mandira। তাহলে বেবি হওয়া অবধি mandira তো কোনো ইনকাম করতো না, মন্দিরার বাপের বাড়ি থেকে কিছু হেল্প করতো, আর সোমনাথ যতটুকুনি যা ইনকাম করতো তাতে বউ এবং সন্তানকে মানুষ তো আস্তে আস্তে করছিল। সোশ্যাল মিডিয়া না আসলে তারা তো নিশ্চয়ই না খেতে পেয়ে মারা তো যেত না, তারা ঠিক কোনো না কোনো কাজের ব্যবস্থা করে নিত। ঠিক প্রিয়ার ক্ষেত্রেও তেমনটাই। প্রিয়ারা প্রথমে লাভ ম্যারেজ করে বিয়ে করে তো আর সোশ্যাল মিডিয়ায় চলে আসেনি, তারা তাদের মতো করে চেষ্টা করতো। আগে শুনেছিলাম এই প্রিয়ার বর মানে অভিজিৎ দা, সেও কিন্তু কোনো না কোনো কাজ করতো, এই ঠিকাদারিরই বলো যাই বলো কোনো না কোনো কাজ করতো। তারপর তারা এই সোশ্যাল মিডিয়ায় আসে এবং সোশ্যাল মিডিয়ায় আসার পর দুজনেই চেষ্টা করে যে যেহেতু আমি বাইরে গিয়ে যে কাজটা করব তার থেকে ডবল ইনকাম এই ভিডিও করে, চলো দুজনে মিলে ভিডিওটাকে সুন্দর করি। কিভাবে কতগুলো অ্যাঙ্গেলে ভিডিও দেখালে, কতগুলো দিকে কাজ করলে সোশ্যাল মিডিয়া থেকে বাড়িতে বসে বাইরে যাওয়ার থেকেও ডবল ইনকাম করা যায়, সব সময় কিন্তু চেষ্টা। এবং সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ সোমনাথ যথারীতি এখন ব্যবসা আরম্ভ করেছে, আর প্রিয়ার বর মানে অভিজিৎ দা সেও কিন্তু তার আইডিতে ভিডিও দেয়, তথা প্রিয়ার এই যে চারিদিকের প্রমোশনাল ভিডিওগুলো প্রিয়া হয়তো শ্যুট করে, বাট এডিটিং বলো বা আরও অনেক জিনিস আছে যেগুলো কিন্তু অভিজিৎ দা হ্যান্ডেল করে। কিন্তু এক্ষেত্রে এই পম এবং ফারিয়া বিয়ে করার আসল কারণটাই হচ্ছে এই সোশ্যাল মিডিয়া। বিয়ে করার আসলটাই আসল কারণই হচ্ছে সোশ্যাল মিডিয়া। তোমরা ভেবে দেখো না, একটা জিনিস একটু ঠান্ডা মাথায় চিন্তা করো, একটি ছেলে বাড়ি থেকে বেরিয়ে চলে আসছে একটি মেয়েকে নিয়ে, তাই তো? এবং সেই মেয়েটিকে নিয়ে যখন চলে আসছে তখন বাড়ি থেকে অনেক জিনিস নিয়ে আসছে, মেয়েটিও অনেক জিনিস বাড়ি থেকে নিয়ে আসছে। চলো আমি মেনে নিলাম তাদের কথা অনুযায়ী তাদের ফ্যামিলির লোক কেউ কিছু জানতো না, কিন্তু তারা এসি আনছে, তার মানে নিশ্চয়ই এটা তাদের মধ্যে একটা চিন্তা আছে যে এসির বিলটা আমি মেটাতে পারবো। একটা ভালো দোতলার রুম নিল ফ্ল্যাটের মতো, তো সেও নিশ্চয়ই চিন্তা করেছে যে হ্যাঁ চলো মান্থলি আট হোক ন হাজার টাকা হোক আমরা দিতে পারবো।
একটা ঘরের মধ্যে ফ্রিজ নিয়ে নিল, চলো কারেন্টের বিল মেটাতে পারবো। একটা বাইক সেটাকেও সাথে করে নিয়ে এলো যে না তেল ভরার খরচ আমি করতে পারবো। কিন্তু সেই ছেলেটি সেই ছেলেটি কাজের নামে লবডঙ্কা। তাহলে বিয়ে করার আসল মোটিভ কি? ওয়াইটি। একদম ঠিক ধরেছ, এই পম ফারিয়াকে বিয়েই করেছে ওয়াইটিতে আসার জন্য। পম ফারিয়াকে বিয়েই করেছে ওয়াইটিতে আসার জন্য। কারণ দেখো, ভিডিও তো অবশ্যই তাদের নিয়ে প্রতিনিয়ত করছি, কিন্তু কিছু কথা এমন থাকে যেগুলো বলতে চেয়েও বলতে পারি না। ওই যে আগের দিনই একটুখানি আমি তোমাদের সামনে শাঁখা সিঁদুর নিয়ে বলেছি, তাতেই আমাকে থ্রেট দেওয়া হয়েছে, তোমাদেরকে স্ক্রিনশট তুলে ধরেছি। সেখানে আমি যেটা সত্য কেন নিয়ে বলবো না? সে যদি নিজের ধর্মকে সম্মান করতে পারবে না, আবার আমাদের ধর্মকেও সম্মান করবে না, সেক্ষেত্রে আমি একজন ক্রিয়েটার হিসেবে যেটা দেখছি ও নোংরামো করছো যেই বিষয়টাকে নিয়ে, সেটা আমি বলতে পারবো না। এটা কি কখনো সম্ভব? অবশ্যই আমি আমার আইডিতে যেটা বলেছি, আমি মনে করি আমি কোনো ভুল কাজ করিনি, কোনো ভুল কথা বলিনি। সেক্ষেত্রে এই যে ওয়াইটিতে আসার মেন মানে কারণটাই হচ্ছে বইয়ের আইডিতে নিজের মুখটা আমি কতক্ষণে দেখাতে পারবো এবং বইয়ের আইডিকে কেন্দ্র করে আমিও ভাইরাল হব। আমি জানি না এই ফারিয়া এবং পমের বিয়েটা আদেও দীর্ঘস্থায়ী হবে কিনা, কারণ স্বাভাবিকভাবেই যখন বউয়ের ইনকাম কমে যাবে, চারিদিকের আরও খরচা বাড়বে, এখন দুজন আছে, দুদিন পর তিনজন হবে, তারপরে চারজন হবে, তারপরে তাদের খাওয়া দাওয়া সংসার সমস্ত দিকের যখন চাপ বাড়বে, তখন অটোমেটিক্যালি কিন্তু বাড়ির যে মানে মেয়েটি, মানে যে গৃহিণী, সে কিন্তু বলবে যে এই ইনকাম থেকে আর হচ্ছে না, তুমি ইনকাম করো। কিন্তু প্রথম থেকে যেহেতু বিয়ের প্রথম থেকেই যেহেতু সমস্ত সংসারের দায়িত্বটা ফারিয়ার নিজের ঘাড়ে নিয়ে নিয়েছে, তখন ছেলেটিকে বললে কি আর ছেলেটি এই সংসারের দায়ভার নিতে চাইবে? আর তখনই কিন্তু মনোমালিন্য, ঝগড়া, অশান্তি এই সমস্ত কিছু কিন্তু শুরু হবে বন্ধুরা, তোমরা মিলিয়ে নিও। আর এই কথাটা আমি তোমাদেরকে বারবার বোঝাতে চেয়েছি আজকে। এই কথাটার মধ্যে স্ট্যাম্প দিয়েছে কে? আমাদের ওয়াইটির দিদি সু। হ্যাঁ, সু, সুয়ের ভিডিওটা দেখলাম, সুও কিন্তু বলছে যে বিয়ে করার আসল কারণটাই কি তাহলে ওয়াইটিতে নিজের মুখটা দেখানো? একদমই তাই। তুমি তো অনেক কিছু জানো, তুমি অনেক কিছু জানো। আমি যেই কথাটা বলবো দু হাজার মানুষের কাছে খুব বেশি হলে পাঁচশো হাজার দু হাজার মানুষের কাছে পৌঁছাবে এবং তার মধ্যে কিছু মানুষ বিশ্বাস করবে, কিছু মানুষ বিশ্বাস করবে না, প্রমাণ চাইবে। বাট তুমি ভিডিও দিলে তোমার ওই ভিডিওটা দশ হাজার মানুষের কাছে পৌঁছাবে এবং তোমার মুখের কথাই মানুষ বিশ্বাস করে নেবে। কারণ কি, দুজনকার মধ্যে খুব ক্লোজ রিলেশন। আরে ভাই, বালতি বালতি ভমিটিং যে ফেলেছে, বালতি বালতি ভমিটিং ফেলেছে, তার ক্রেডিট ফারিয়া তুই একটুও দিলি না, এটা কিন্তু তুই অন্যায় করেছিস না। লাইভে একবার বলেছিলিস তো ওটাকে না বলার মতোই বলে। তো সেক্ষেত্রে এই সুও কিন্তু বলল যে বিয়ে করার আসল কারণই হচ্ছে সোশ্যাল মিডিয়ায় বইয়ের আইডিতে নিজেকে ফেমাস করা। তার মানে যেই ছেলে নিজের স্বার্থের কথা চিন্তা করে নিজের লোভে একজন মেয়েকে ব্লক করার পর হঠাৎ করে বিয়ে করে, তার অ্যাকচুয়াল মোটিভটা কি বন্ধুরা?
তোমরা কমেন্ট করে জানাও অ্যাকচুয়ালি মোটিভটা কি। আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে পমের ব্রেকআপ হওয়ার কারণটা কি ছিল, অবশ্যই ছিল থার্ড পার্সন, কিন্তু আজকে আরও একটু বলতে চাই, সেটা হচ্ছে দেখো এমন কিছু ঘটনা ঘটে যেক্ষেত্রে সেটা ফারিয়া অবধি হয়তো পৌঁছে যায়, বাট ফারিয়া সেটা কখনোই মেনে নিতে যেমন পারেনি, তেমনি পমকে ছেড়ে দেবে এটাও কিন্তু কল্পনা করতে পারেনি। কারণ ফারিয়ার তরফ থেকে ভালোবাসাটা ছিল খুব বিশ্বস্ত একটা ভালোবাসা এবং খুব মন থেকে। কিন্তু কোনো ছেলে যখন সেই বিষয়টাকে একটা স্বার্থের দিকে চিন্তা করে বা এমন কিছু কথা সেই মেয়েটিকে অফার করে, সেই মেয়েটি সেই মুহূর্তে হয়তো রাজি হয় না, বা রাজি হলেও বাড়ির মানুষগুলো রাজি হয় না। তখন মেয়েটা দুনায় পড়ে যায় যে এদিকে আমার বয়ফ্রেন্ড, ওদিকে আমার পরিবার, কার কথাটাকে এখন মানবো আর কার কথাটাকে মানবো না। কারণ আমি তোমাদেরকে বলেছিলাম যে ফারিয়া পমের সম্পর্ক ফারিয়ার পরিবার জানলেও পরবর্তীতে যখন ফারিয়া মান্থলি একটা ভালো টাকা ইনকাম করে, তখন কিন্তু ফারিয়ার পরিবার চায়নি যে এই ছেলেটির সাথে এই ফারিয়ার বিয়ে হোক তথা এত তাড়াতাড়ি হোক। তারা ভাবতেও পারেনি যে বিয়েটা তারা এত তাড়াতাড়ি করবে। কিন্তু এই যে জানে না এটা কিন্তু নয়, জানে। কারণ মেয়ে মানে এমনই মানে জিনিসটা ঘটিয়েছিল যে আমাকে বিয়ে করতেই হবে, না বিয়ে করলে আমি কিছু একটা, যাই হোক তোমরা বুঝে নাও। কারণ ছেলেটির তরফ থেকে এমন একটা চাপ আসে যে মেয়েটি তখন বাবা মাকে, ছেলেটির চাপ মেয়েটির উপর, মেয়েটি চাপ দেয় কিন্তু বাবা মার উপর, এবং সেক্ষেত্রে বাবা মাও কিন্তু মেয়ের কাছে এই যে মাথা নিচু করতে বাধ্য হয়। কারণ মেয়েও যে মা বাবার সংসারের অর্ধেক দায়িত্ব নিয়ে নিয়েছিল, সেইটা কোথাও না কোথাও বিয়ে হয়ে গেলে হাতছাড়া হয়ে যেত। সত্যি কথা বলতে এখানে ফারিয়াকে তার মা বাবাও যতটা ব্যবহার করেছে, মানে বাবার কথাটা বাদ দিচ্ছি, মা তার থেকে বেশি কিন্তু এই ছেলেটি ব্যবহার করেছে। ঠিক তোমরা টিনার ক্ষেত্রে দেখতে পেয়েছো, অনেকেই বলবে মা আবার ব্যবহার করে সন্তানকে, তোমরা টিনার ক্ষেত্রেই দেখেছো যাযাবরের মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এবং তার যেই সমস্ত ক্লোজ মানুষেরা আছে তারাই এখন কিন্তু আসল মুখোশগুলো খুলে দিচ্ছে যে দাদার বিয়ের দিন কি ঘটনা ঘটেছিল তথা তার মা, তার বাবা, তার দাদা বৌদি তার সাথে কি কি ঘটনা ঘটিয়েছিল। বিশ্বাস করতে একটু মানে আমাদের খারাপ লাগলেও ঘটনা কিন্তু মানে ঘটনাগুলো কিন্তু বাস্তব। তো আজকে সু কিন্তু বলে দিল যে বিয়ে করার আসল কারণটাই হচ্ছে ওয়াইটিতে নিজেকে ভাইরাল করা। এরপর এই যে তোমাদেরকে আমি বলেছিলাম যে ওরা হয়তো ভেবেছিল একটা রেনকোট গিফট করবে বা একটা ট্রলি গিফট করবে, দেখলে সুও কিন্তু সেম কথা বললো। কারণ আর মানে আমি এটা অন্তত বুঝতে পারিনি, তোতলা, হায় হায় রে, এত প্রিয় বোন, প্রিয় বোনের জামাই মানে বোন জামাই, বোন জামাইকে শেষে কিনা তোতলা আখ্যায় আখ্যায়িত করলে, এত কিসের রাগ এই পমের ওপর, এত কিসের রাগ এই সুয়ের যে তাকে তোতলা বলা হচ্ছে। তাকে তো মানে বিয়ের দিন, রেজিস্ট্রির দিন তার সম্পর্কে পরবর্তীতে এত কথা শুনিনি, এমন কি ঘটনা ঘটলো যার জন্য এত কথা বলা হচ্ছে। এবং তোমরা আরও একটা জিনিস লক্ষ্য করেছো যে এই দালাল কিন্তু বল মানে সু কিন্তু বলছিল যে থাক ওইসব কথা নাই বা বললাম যে কতটা কষ্ট এই পম ফারিয়াকে দিয়েছিল, যার জন্য ফারিয়া দীঘায় গিয়ে ঢুকুঢুকু খেয়ে দেওয়ালে এটা ওটা করে পম ভেবে তাকে অনেক কিছু পেটের কথা উগলে দিচ্ছিল। মানে বুঝতে পেরেছো বন্ধুরা কতটা স্বার্থ সিদ্ধি করার ছেলে হচ্ছে এই পম। আর একটা জিনিস তোমরা প্রতিটা সময় দেখবে, যেটা বললাম যে ক্যামেরা ক্যামেরা আগে থেকেই যেন ও মনে মনেই প্ল্যান করে নিয়েছিল যে ক্যামেরা হবে মেন আমাদের মুখ্য, মানে কি বলবো একটা জিনিস, সব সময় ক্যামেরা। আজকে ফারিয়া ফারিয়ার ভিডিওতে বললো যে কথা, আমার ভিডিও যে ফারিয়া খুব ভালো করে দেখে তার জলজান্ত প্রমাণ ফারিয়া আজকে দুটো দিয়ে দিয়েছে। প্রথম কথা ও বলেছে যে আজকে আমি কেন ভয়েস ওভার দিচ্ছি, কারণ কি বললো যে রবীন্দ্রনাথের প্রয়াণ দিবস, তো সেই কারণে পাশে ক্লাব আছে, তোমার গান বাজছে, তো সেই কারণে কপিরাইট আসতে পারে, আজকে ভয়েস ওভার দিয়েছে। মেনে নিলাম আজকের কথাটা, বাট সেই দিন যেদিনকে বাড়িতে অনেক রান্না হয়েছিল সেই দিনকে কেন ভয়েস ওভার দেওয়া হয়েছিল? এই ভয়েস ওভারের কথাটা কিন্তু আমি তুলেছিলাম, ও যে আমার ভিডিও দেখে। দ্বিতীয়ত ও বলল যে আসলে চব্বিশ ঘন্টায় যদি ভিডিও শ্যুট করি তোমাদের সামনে তো আর চব্বিশ ঘন্টার ভিডিও দেওয়া যায় না, কারণ চব্বিশ ঘন্টার ভিডিও যদি তোমাদের সামনে দিতে যায় তাহলে তো অনেক বড় ব্লগ হয়ে যায়, আমরা কেটে খুব হাফ দিই। আরে তুই ব্লগ দিবি কি, তোরা ব্লগ দিবি কি? সারাদিনে কাজের মধ্যে কাজ, ওই দুটো বিছানা গোছানো আর দুবেলা রান্না করা। দেখেছো বন্ধুরা, যেখানটা রান্না করে তার নিচে যে জিনিসগুলো রাখা আছে হলুদ ছোপ পড়ে গেছে পুরো। একটা ঘরকে যদি প্রতিদিন নিমাইল বলো ফিনাইল বলো যাই বলো সুন্দরভাবে পোছা হয়, ওই রকম হলুদ দাগ বাথরুমে কিন্তু, মার্বেলের বাথরুম দুদিন তিন দিন পর পর জলের মধ্যে আয়রন থাকলে কিন্তু হয়ে যায় হয়ে যায় বা উঠানটা যদি মাটির থাকে বারবার পা দিয়ে যদি তুমি বাথরুম যাও যাতায়াত করো ওই মার্বেলে কিন্তু দাগ হয়ে যায়, কিন্তু পরিষ্কার করলে চকচক হয়ে যায়। কিন্তু ঘরের দালান, ঘরের দালানে ওই রকম হলুদ ছাপ, মানে আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে এরা বলে একদম সব ঘর একদম টিপটাপ হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তোমরা দেখো যেইখানটা ওই রান্নাটার সামনেই যেইখানটা এই পাশটায় বেসিনটা আছে আর এই পাশটায় যে নিচেই সব রাখা থাকে পুরো হলুদ হয়ে গেছে, পুরো বোঝা যায় যে জিনিসপত্র এনে ওইখানটা রাখা থাকে, না তো ওইখানটা সরিয়ে ওরা ঝাঁট দেয় আর না তো পোছার সময় ওই জিনিসগুলোকে সরিয়ে পোছে। আমাদেরও কিন্তু ঘর ভর্তি জিনিস, কিন্তু আমরা যখন ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করি, এই শোকেস আলমারি এইসব তো আর সরানো যায় না, বাট যে সামনে সামনে জিনিসগুলো রাখা থাকে সেগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত টেনে এনে ঝাঁট দিয়ে সেখানটাকে পুঁছে আবার সেই জায়গাটাকে রাখি, নচেত ওই জায়গাটা কিন্তু পুরো কালো হয়ে যায়। তোমরা দেখেছো, বললো কি যে সারাটা দিন আমরা মানে হ্যাঁ সারাদিনের ভিডিও দেখাই না, কারণ কি আমি বলেছি কালকে ইলিশ মাছগুলো গেল কোথায়। এবার বলতেই পারে মাঝের দুদিন রান্না করেছি, ওরে বাবা এই ফারিয়া ইলিশ মাছ রান্না করবে আর সেটা আমরা দেখতে পারবো না, এটা কি কখনো হতে পারে? ইলিশ মাছগুলো তো খেয়ে এখন বাদুড়িয়া চলে গেছে, বুঝলে তো। যাই হোক, তো তারপর যেটা দেখলাম সেটা হচ্ছে অল টাইম কিন্তু ওরা ক্যামেরা নিয়ে যেটুকুনি কাজ করে ক্যামেরা করেই, মানে ক্যামেরা নিয়েই কিন্তু কাজটা করে। যে জিনিসটা ও বারবার বলে তোমরা কমেন্টস করো, তোমার কমেন্টস পড়তে, তোমাদের কমেন্টস পড়তে খুব ভালো লাগে। আচ্ছা, তোমরা অনেকেই না কমেন্টসে বারবার বলো বিছানায় বসে খাবে না, বিছানায় বসে খাবে না, বিছানাটি কি খাওয়ার জায়গা? শোনে তোমাদের কথা। একদিন এই কথাগুলো কমেন্টে লিখো তো যে তুমি তো কথাই শোনো না, তোমাকে কমেন্টস করবো কি, তোমাকে যে বলি এটা করো না ওটা করো না, তুমি কি কোনো কথার দাম দাও? আসলে ও কোনোদিনও কোনো কথার দাম দেয়ওনি আর দেবেও না। বোকা ভিউয়ার্সদেরকে জাস্ট বোকা বানাচ্ছে। নচেত ওরা দুপুরবেলা মাছ ঝাল করলো, ঝিঙে দিয়ে ডাল করলো, তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করার পর সন্ধেবেলা চা, তারপর হঠাৎ করে আমাদের দেখানো হলো কি ভাত খাচ্ছে। ভাত খাওয়ার পর কি বলা হলো যে আমরা বাজার করতে যাব। বলি কি, আমরা তো কালকের ভিডিওতেই দেখলাম বাঁধাকপি লাল শাক, লাল শাক নাই খাওয়া হয়ে গেছে, বাঁধাকপিটা কোথায় গেল? তার সাথে আরও কিন্তু সবজি আনা হয়েছিল, সেইগুলো কোথায় গেল? সেই জিনিসগুলো কোথায় গেল? বন্ধুরা, প্রশ্ন করলেই কিন্তু প্রশ্ন বেড়ে যায়। আর এই যে কথাটা যে দীঘা থেকে ঘুরে আসার পর অনেক নাকি এনার্জি পেয়ে গেছে, এটা কাকে বলা হচ্ছে? হ্যাঁ, controversy ক্রিয়েটারদেরকে পিঞ্চ মেরে, বিশেষত আমাকে। আমি কিন্তু বলেছিলাম ও কিন্তু দীঘা থেকে আসার পর দেখবে বলবে শরীর খারাপ, কারণ আমার কমেন্ট সেকশানে তথা ওর কমেন্ট সেকশানেও কিন্তু এরকম এসেছিল। এইবার কতটা মিথ্যেবাদী এবং চালাক মেয়ে একটা ভাবো, দীঘা থেকে আসার পর তিন দিন ভিডিও দেয়নি, তিন দিন মানে তিন দিন ভিডিও করেনি, তারপর গিয়ে কাল থেকে মানে বৃহস্পতিবার থেকে ভিডিও শুট করছে, তিন দিন তো তাহলে রেস্ট নিয়ে নিয়েছে। এবং সেই তিন দিনে বাড়িতে কেউ যদি এসে থাকে সেটা তো আমরা আর জানতে পারছি না, সেই হয়তো রান্না বান্না করেছে। তাহলে একটা মেয়ে দীঘা থেকে ঘুরে এলো, তিন দিন রেস্ট নিয়ে নিল, তারপরেও ভিউয়ার্সদেরকে কি বলছে যে আমি দীঘা থেকে ঘুরে এসে নাকি এনার্জি পেয়ে গেছি। চল হাট, ভিউয়ার্সদের শুধু বোকা বানাতে এসছে প্রতিনিয়ত ভিডিওর মধ্যে। এনার্জি তিন দিন নিয়ে তারপর বলে ভিডিও দীঘা থেকে ঘুরে আসার পর এনার্জি পেয়েছি। যাই হোক, হট করে বললো বাজার নেই। বাজার নেই মানে, বাজার নেই মানেটা কি? এই তো বাজার নিয়ে এলো, এই তো বাজার নিয়ে এলো, কি হলো সেই সমস্ত বাজার? কে খেলো, কারা খেলো? আর ফারিয়া রান্না করবে, কাজ করবে, সেগুলো আমাদের সামনে শেয়ার করা হবে না। তোমরা একটা জিনিস চিন্তা করো বন্ধুরা, যদি ও তিন দিন বাড়িতে সত্যি মানে ফ্রি থাকতো, যদিও বাড়িতে ফ্রি কেউ না থাকতো, তাহলে এই ঘুরে এসছে রবিবার রাতে, ঘুরে এসছে রবিবার রাতে, আজকে তোমরা ভিডিও পাচ্ছ শনিবার দিন, তাই তো? মানে কালকে শুক্রবারের ভিডিও আজকে শনিবার পেলে। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, চার দিন, চার দিন হয়ে গেল, এখনো দীঘা থেকে আসার যেই সমস্ত জামা কাপড় সেইগুলো কাচা হয়নি।
আমরা যেদিন বেরিয়ে আসি তার পরের দিনে সকালেই কিন্তু আগে কাচতে বসি, কারণ নাহলে নিজেরই একটা গা ঘিন ঘিন করে। যতই বাইরের হোটেল পরিষ্কার পরিচ্ছন্ন হোক না কেন, যখন সেইগুলো ইউজ করার পর বাড়িতে আসি, আমরা যতক্ষণে সেগুলোকে সুন্দরভাবে কাচাকুচি করে না পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি, আমাদের যেন মনে হয় যেন কি একটা বাকি রয়ে গেল, উৎসুক করে শরীরের মধ্যে। তাহলে বন্ধুরা, বাড়িতে তিন দিন কি করছিল? বাড়িতে তিন দিন কি করছিল? কেউ কি এসেছিল? তাদেরকে নিয়ে ব্যস্ত ছিল? সেখানেই বাঁধাকপি তথা আরও যে জিনিসপত্র সেইগুলো রান্না হয়েছিল, সেইগুলো রান্না হয়েছিল, যেই কারণে কাচাকুচিটা পর্যন্ত করতে পারেনি। খালি বলছে সব কাজ হয়ে গেছে। কি কাজ? ওই ঘর দুটো পোছা, ওই ঘর দুটো ঝাড় দেওয়া আর রান্না করা, একবার রান্না করে দুবার খাওয়া। বলছে কি যে বাইরের ফাস্টফুড খাওয়া তো বন্ধ করে দিয়েছি, এইবার রাতের ভাত খাওয়া বন্ধ করে দেবো। দেখো, আমি জানি না এরা কি মেন্টালিটি নিয়ে চলে, শরীরে এত রোগ তারপরেও রাত্রিরে ভাত খাচ্ছে। আর ভাত খাওয়া কোনোদিনই এরা ছাড়বে না, এরা প্রতিদিনই ভাত খাবে, মাঝে সাঝে রুটিটা দেখাবে। তোমরা দেখেছো সকালের খাবারটা আজকে হেলদি খাবার খেলো, কিন্তু তার মধ্যেও টেস্ট টেস্ট রেখে ওটা আটা বা ময়দা নিয়ে না করে ওটস দিয়েও করতে পারতো, কিন্তু না, সেটা তো অতটা টেস্টি হবে না, তাই খাবে না। এবং বলল বাজারে যাচ্ছি, বাজারে কি করতে গেল? বাজার করতে। বাজার কোথায় গেল? সেই বাজার, ও বাজারে গেল, বাজার করলো। এবার এবং সেগুলো আমাদের সাথে শেয়ার করবে না, হতে পারে কখনো? বারংবার বলেছি যে বাইরে বেরোলে দীঘায় কটা বাস ছাড়ছে রাত পৌনে বারোটা বাজে, সেটাও শেয়ার করছে, রজনীগন্ধার স্টিক নিচ্ছে সেটাও শেয়ার করছে, ঘুগনি খাচ্ছে সেটাও শেয়ার করছে। এক্ষেত্রে বাজার করতে বেরোলো, অথচ বাজার করে নিয়ে আসার পর ও ড্রেস চেঞ্জ করে দিয়ে তারপর আবার বিছানায় বসে পড়লো, সেই ভিডিও ক্লিপ দিল। বাজার করার ভিডিও ক্লিপ আমরা দেখতে পেলাম না। আচ্ছা বন্ধুরা, কি বাজার করলো, কেনই বা গেল, কিছু কি বুঝতে পারছো? অবশ্য তো রহস্য আছে, রহস্য আস্তে আস্তে তোমরা জানতে পারবে। তারপর আমাদের সামনে বললো কি যে ভিডিও এবার এন্ড করব বারোটা বাজে, সন্ধেবেলায় আমরা প্রচণ্ড ব্যস্ত ছিলাম ওই আইডির জন্য। যখন ওরা চা খাচ্ছিল তখন কি তোমাদের একবারও মনে হলো যে ওরা এই কথাটা মানে ওরা ব্যস্ত ছিল বা এই কথাটা বললো? মানে ওরা কোন ভিডিও ক্লিপটা কখনকার কখন কোথায় অ্যাড করছে তোমরা নিজেরাও ভিউয়ার্সরা দেখলে বুঝতে পারবে না। আর তোতলা বোন জামাইকে কিনা এইভাবে দিদি বলছে তোতলা, ছি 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 ছি, এত অপমান মেনে নেওয়া যায়? আর ওয়াইটিতে বিয়ে করার আসল কারণই হচ্ছে নাকি ওয়াইটি করা। বাবারে বাবা, এই রকম ছেলেকে বিয়ে করে ফারিয়া যে কতটা ভুল কাজ করেছে ফারিয়া এখন না বুঝতে পারলেও ভবিষ্যতে কিন্তু বুঝতে পারবে। আর দেখেছো প্রত্যেকটা মুহূর্তে বউ যা করছে তার ক্যামেরা, বউয়ের পেটের কাপড়টা মানে এতটা প্রায় গ্যাপ, সেখানেও বউকে ক্যামেরা করা হচ্ছে, বউ অস্বস্তি ফিল করছে এইভাবে হাত রাখছে, সেখানেও ক্যামেরা, সব জায়গায় ক্যামেরা। কারণ বউকে আমি সারাদিনে যদি পঞ্চাশ ঘন্টা দেখাতে পঞ্চাশ ঘন্টা তো হয় না, সারাদিনে যদি পঞ্চাশ মিনিটও দেখাতে পারি বা এক ঘন্টাও দেখাতে পারি, যেই ভিউজটা আসবে তাই থেকে তো আমার লোন মিটবে, আর আমি তো সেক্ষেত্রে বসে বসে খাবো। আর এখন দেখেছো কিভাবে পিঞ্জ মেরে পিঞ্জ মেরে ফারিয়াকে সবসময় কথাগুলো বলে। এই তো সবে শুরুয়াত, আরও অনেক কিছু এখনো হতে বাকি আছে বন্ধুরা। এবং ঘর দেখবে একই জিনিস, নিজের ভাঙা ঘর হলেও কিন্তু সেটা স্বর্গের সমান। কিন্তু এরা কি বলছে যে এই হোটেলটা তো পুরো ফাইভ স্টার হোটেলের মতো, যদি তুলে নিয়ে আসতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয়। তার মানে বুঝতে পারছো যে অ্যাকচুয়ালি মানে কত লোভী এই ছেলে, মানে ওখান থেকে হোটেলটাকে তুলে আনবে। কেন? আমরা যখন ঘুরতে যাই, মানে এই যে আমি পেলিং গেছিলাম, এত সুন্দর আপার পেলিংয়ের হোটেল, কি বলবো তোমাদেরকে। কিন্তু যখন হোটেল থেকে বেরোলাম এবার মনে হচ্ছিল কতক্ষণে বাড়ি যাবো। যাই হোক না হোক, যাক, নিজের বাড়ির মতো শান্তি কোথাও গেলে নেই। কিন্তু এরা হচ্ছে সেই পরের ধনে পোদ্দারি, এরকম একটা বিষয় হয়ে গেছে। ভিউয়ার্সদেরকে বোকা বানাও আর টাকা ইনকাম করো, আর সেই টাকাতে ঘোরো। আর আরেকটা বিষয়, কালকের ভিডিওতে বললো যে আমাদের যেখানে যাওয়ার প্ল্যান হয়েছিল সেটা এখন যাব না, দু মাস পর। কারণ কি, আমরা আমার যেটা মনে হচ্ছে যে এবার মনে হয় সব পরিবারে মিলে কোথাও যেতে পারে, বড় একটা ট্যুর, এবং পাহাড়ি কোনো জায়গায় যাওয়ার প্ল্যান হয়েছিল। যেহেতু এখন পাহাড়ি দিকে তোমরা দেখতে পাচ্ছ ধস নামছে, সব জায়গায় একটা বিপজ্জনক একটা পরিস্থিতি চলছে, সেক্ষেত্রে দু মাস হয়তো পিছিয়ে দিয়েছে। টিকিট হয়তো কাটা হয়নি এখনো পর্যন্ত, সেই কারণে পিছাতে পেরেছে বা ক্যান্সেল করেছে। আর এইবার যাওয়াটা আমার যত সম্ভব মনে হচ্ছে সব পরিবার মিলে কিন্তু যাওয়াটা হবে, বা হতে পারে অন্য কোনো চমক। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা বল, অবশ্যই কমেন্ট করে জানিও। বাজার গেল অথচ বাজারের কোনো কিছু দেখতে পেলাম না, মানে আশ্চর্য লাগে। আর আগের দিন যে বাজার গেল সেই বাজারগুলো গেল তো গেল কোথায়? এবং বিয়ে করার আসল কারণ নাকি সোশ্যাল মিডিয়ায় নিজের পরিচিতি পাওয়া। হাই ভগবান, এ কি শুনতে পেলাম, এ কি জানতে পারলাম। আর এই ছেলে নাকি এই মেয়েকে রাজরানী করে রাখবে, ইনকাম না করতে পারলেই না নকরানি বানিয়ে দেবে, ইনকাম না করতে পারলে নকরানি বানিয়ে দেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর হাইপ অপশানটা অবশ্যই কিন্তু স্কোর দিও। তো চলো, টাটা।